তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের বাড়ি ছাদ ঢালাই হচ্ছে। তো পুজো দিচ্ছি আমি, পাশে বসে আছে রিনা। তো পুজো দেওয়ার পরে তো গুড মর্নিং, আজ সোমবার, দেখতেই পাচ্ছেন আজকে বাড়িতে ঢালাই আছে। সব মিস্ত্রিরা সকাল সকাল চলে এসছে, বালি চালা হচ্ছে, একটু বাদে মেশিন আসবে। আর ওইদিকে উপরে কাজ চলছে, ওই যে ননি আছে, হাবলুদা আছে। আমি চলে আসলাম বাজারে মাংস নিতে, ওইদিকে কাজ চলছে, কারণ এটাও নিতে হবে, মাংস আর মিষ্টি নিয়ে আমি আবার বাড়ি ফিরছি। তো দেখতেই পাচ্ছেন পুরো কাজ কমপ্লিট, এবার ঢালাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঠিক আছে, ঢালাই মেশিন চলে এসছে, সব ঠিকঠাক করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওই যে মিস্ত্রি চলে এসছে, হেড মিস্ত্রি আমাদের। তো এবার পুজো দেওয়ার প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন সব পুজোর জন্য রওনা দেওয়া হচ্ছে মেশিনে আর ছাদের উপরে।
ঘটির জলমল কোথায় রাখলাম?
পুজো দিতে গেলে শীতে লাগবে, শীতে দিতে হয়।
পড়ে যাচ্ছে, দৌড়ায় দে।
হুম
রসের মতো সিমেন্ট কাটছে। ও মা, হ্যাঁ হ্যাঁ, উলু দাও।
যান।
এটা নিয়ে নিয়ে যে লিখে যাবে না তো আবার। এবার উপরে মশলা মার সন্দেশটা একটু নিয়ে আয়। কোথায়? ওইটা সন্দেশ। না করে দাও, এরকম করে দেবো,
এইখানটা দাও, এইখানটা দাও, জল মিষ্টি। হুম
ঠিক আছে। এটা এখানে দেবা, এই প্রদীপটা এখানে নিয়ে যাও, ধরা দেয় আন্টি।
হুম এর এখানটা জল দিলে না?
দেবো, এখানে একটু দিলাম তো।
দাও, উলু দাও।
উলু দাও, ভালো করে উলু দাও। সিধা এক টাকা হলো দাও, মানে খুচরা পয়সা ওই পায়ের মধ্যে ঢুকে দাঁড়াইছে।
এ বলে দা,
ক্যামেরা করো, ক্যামেরা করবো না? কি কি বলছো?
না চালু আছে।
ওই ওই বাবা ভোলানাথ।
হর হর মহাদেব। সবাই কিন্তু মশলা দিতে হবে, উঠেছে যে গেলে
হ্যাঁ দেবো তো।
একদিন বাদ দিবে না।
আমার ভাইটা কোথায় গেল? চলে গেল বাবা? এই আবার চলে গেল।
হুম, বলো মাল জাল আছে বলো, সব ফেলে দিতে।
গঙ্গা জল দিয়ে তুলসী পাতা বেলপাতা সব দেওয়া, সিঁদুর দেওয়া, সব দেওয়া, সিঁদুরে ফোঁটা দেওয়া। ওই হাতে দেয় না, এই এই মিডিল হাতে দেয়, মিডিল হাতে। গাড়ি কোথায় রেখেছো?
বল চুল হাওয়ায় উড়িয়ে দিয়েছে, বল চুল হাওয়ায় উড়িয়ে নিয়েছে।
একটা হয় না দুটো? বলেন কি আপনি?
বাবা একসাথে দুটো তোমার পারবা?
আর মন্ত্রটা বলো।
এই ফুল বেলপাতা এগুলো দাও, বাবা ভোলানাথের নাম দিয়ে এগুলো আগে ইয়ে করো।
দেবো, দাঁড়াও,
এই
এই ভোলানাথটা দেবো। এটা পিঠে নিয়ে আয়। আর মা
জুতো খুলে যাবো বা
ফুল যত পারো কম দিবা,
তুই জুতোটা খুলে আয় না।
কিছু করার নেই, ও তারপর
ফুল দুটো একটা দিবা বেশি। পড়লো পড়লো,
পড়বে
আমার ওমা ওমা কিচ্ছু হয় না, আসো আমার কাছে
না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কিছু হয়নি।
আসো, আসো চোখে খোলো।
ওকে সমান জায়গায় দাঁড় করো, সমান জায়গায় দাঁড় করো।
হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, সিমেন্ট দেবো, বালি দেবো, দাদাতে তোল লাগাতে। হ্যাঁ এই ফুল, এই ফুলটা দাও, এই ফুলটা দাও,
নাও দিয়ে তুমি শঙ্খ বাজাও, সব একসাথে ফুল টুল দাও একেবারে।
ওই তো ফুল দাও, একটা বেলপাতা দাও,
এই ফুলটা দাও, এই ফুলটা দোকানে
এইটা না হলো
তো কি নেবা? আমার কপালের টিপ নিও না, আমার কপালের টিপ না, না কারো কপালের টিপ নিতে নাই। ওটা ফেলছে।
ওই কাঠের ওই কোণে গুঁজে দাও। হ্যাঁ ওই জয়েন্টটা দাও।
আরে প্রদীপটা চলেই গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আসছে না, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, হয়তো হয়েছে।
এ মায়া কি ওই এবার একটু ফল দাও। ওই ওই ধূপবাতি দিলাম, ধূপবাতি দিও।
দুব্বো সুব্বো সব দিয়েছি, বেলপাতা টাতা সব দিয়েছি।
হ্যাঁ তাহলে আবার কি
একটা আঙুর ফল দাও, একটু সন্দেশ দাও, ব্যাস হয়ে যাবে।
দাও, দিয়ে দাও। দাদা সিমেন্ট দেবে ও।
একটু জল দেবো তো?
এবার জল দিয়ে তুমি এবার ঠাকুরের নাম নিয়ে জল দাও, শুদ্ধ করো ঠাকুরকে।
হ্যাঁ দাও। একেবারে আমার কোলে দাও। জয় বাবা ভোলানাথ।
এবার ওই সন্দেশটা সবাইকে
বুড়ো লাগছে।
এবার দাও সিংকন্ডিক মশলা দাও,
বাবা ভোলানাথের নাম দিয়ে
বা ভোলানাথকে নিয়ে বিশ্বকর্মাকেও নেওয়া, ফার্স্টে বিশ্বকর্মা।
বিশ্বকর্মা দুজনকাই নাম হ্যাঁ।
জয় বাবা বিশ্বকর্মা।
হ্যাঁ এবার একটু ফুটিয়ে দাও, ওখানে একটু ছেড়ে দাও, থাক ব্যাস ছেড়ে দাও।
দাও
এবার তোমার কাজ হয়ে গেছে, তুমি আবার উঠতে পারো ওখানে, প্রণাম করে নে।
তুমি এক ছড়াই দেবো, এক
সেটা পুতুটাকে দিয়ে দাও।
দাদা নাও।
ফুটিয়ে গেলে তিনবার দাও, তারপর ফুটিয়ে দাও দিই। আমি যে মশলাটা মেখে দিলাম, আমার দক্ষিণাটা কই?
অল্প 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 সব দক্ষিণা দেওয়া হবে, সব
এত কষ্ট করে মাখলাম আমি মশলাটা।
সব হবে, সব হবে।
মিষ্টিটা খুব পাবে।
দাম দাও। এই যে পুতুদা
ও তো তোমার কাজটা সেরে দাও, ওদিকে তো হয়ে গেছে, এদিকে ঝামেলা মিটিয়ে দাও তুমি।
শঙ্খ ধরো।
তুমি দিয়ে তুমি তিনবার দিয়ে ছেড়ে দাও ওদের সামনে, ওরা যেন কাজ করতে বলে না।
মেয়ে নিয়ে তুই কিন্তু ওরা পারবি না, ভোলাদার কাছে দে।
আরে না, ওরা ধরবে, কেউ ধরবে, আমি ওই যে ছেলে আছে তোমার সাহস।
তুই ভোলাদার কাছে দে মেয়ে। ও আমার ছেলে আসছে কিন্তু, আসো আসো।
নাও। তো দেখতেই পাচ্ছেন পুতুদা দিয়ে দিচ্ছে সুন্দর করে।
জানি মাথা ফাটা থাকে।
হয়ে গেছে তো, এবার ঢালাই চালু করবে। বেশ, প্রদীপটা গরম আছে না? প্রদীপটা তুলে নিয়েছো?
কোনো চাপ নেই।
শুধু নিচে যাও।
সময় দিকে এখনো পাইপ ফেলা কমপ্লিট করতে পারিসনি।
এই যে হেড মিস্ত্রি কুতুদা, কুতুদার ভালো নাম কি?
এটা আমার তরফ থেকে।
এই মিস্ত্রি ঢালাই করার আগে খেয়ে নিল।
হ্যাঁ আচ্ছা, মিস্ত্রি, রাজমিস্ত্রির কাজের জন্য, ওই তো রাজমিস্ত্রির কাজের জন্য, সরি ওটা ভুল বলা হয়েছে। আর এই যে আমাদের ভোলে মিস্ত্রি কই দেখি তাকাও একটু, হাই বলো। এই যে মেশিন চালু করে দিল।
করবা কিন্তু, হ্যাঁ।
জয় বাবা বিশ্বকর্মা। ধরো নাপি।
ক্যামেরা দাঁড়া দা বৌদিকে নাও একটু।
হুম,
খালি আর আমাদের।
মাথায় পাগড়িটা বাঁধো।
হ্যাঁ দাঁড়াও, আগে আইটেমটা নিয়ে ঢালাই, তারপর তো। হর হর মহাদেব, জয় বাবা বিশ্বকর্মা। হুম, এইবার তুমি যত খুশি ছবি তুলতে পারো।
জল দিচ্ছে শীত আমি দিচ্ছি। হ্যাঁ, জলটা নিয়ে আসি, দাঁড়াও। জল।
শাবলটা দেয়, শাবলটা।
এই খাওয়া দাওয়া করে যাবি। বাইরের দিকে পড়ে গেল তো।
ও দুই একটা পাথর পড়বে।
দাঁড়া দিচ্ছে। এই দেয়া আছে। দুই দুই একটা বস্তার পাথর লাগবে, আর লাগবে না। মাল যা তো এটাকে টানবে, পিটাবে কিন্তু ছুটবে।
কই মাংসটা? তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি, এবার বসায়।
হবে।